ও সিঙ্গেল যুবক বাবারা, ও ছেক খাওয়াইন্যা যুবক বাবারা, ও অবিবাহিত যুবক বাবারা, খুব লক্ষ্য করো, খুব লক্ষ্য করো, তোমরা আমার দিকে মনোনিবেশ করো। আজকে আমি যেই পরামর্শ দেওয়ার জন্য তোমাদের সম্মুখে হাজির হইছি, এই পরামর্শ শুনিয়া তোমরা বাবা এই পরামর্শ মোতাবেক কাজ করার জন্য পাগল হইয়া যাবা। অতএব রাস্তায় হই হুল্লা না করিয়া, আড্ডা আড্ডা না দিয়া, বিড়ি সিগারেট না টানিয়া আমার পরামর্শ মোতাবেক কাজ করার জন্য আমার বয়ানগুলা শোনো। ও বাবা, রমজান মাস চলতে আছে, মাগফিরাতের মাস, বরকতের মাস, রহমতের মাস। এই মাসে যা করবা তাই কোটি কোটি গুণে বৃদ্ধি হইয়া যাইবে। অতএব অন্য কোনো মাসে না, তোমরা সবাই নিয়াত করো রে বাবা, এই মাসেই বিয়া করবো ইনশাআল্লাহ। কারণ এই মাসে যদি তুমি একটা বিয়া করো রে বাবা, তুমি 70টা বিয়ার সওয়াব পাবা। আল্লাহু আকবার। এইরকম সওয়াব তুমি অন্য কোনো মাসে পাবা না। অতএব ও যুবক বাবারা, তোমরা অন্য কোনো মাসে বিয়া না, ইনশাআল্লাহ এই রমজান মাসেই বিয়া করতে হইবে। সেই রকম প্রিপারেশন নিয়ে আমাকে জানাও।
হুজুর, তাই আপনি বিয়ে হারছেন?
সুপ্রা।